কবিতার নাম মৃত শালিখ। আমি সাইকেলের চাকার তলায় চাপা পড়া এক শালিখ। আমি ঘুমিয়ে পড়েছি রাস্তায়। আমি সুখের নামে ক্ষত হাতড়ে মৃত্যু খুঁজি সস্তায়। আমি সুন্দর হতে চাই না, কারণ সুন্দর সজ্ঞানে ফিরিয়ে দিয়েছে আমায় এক আকাশ হতাশার রাস্তায়, যেখানে বস্তাপচা ঘেন্নায় চেনা অচেনার ভিড়ে হারিয়ে গিয়েছে পথিক, যার দিক নাই আর ঠিক। কঠিন গল্পগুলো রঙিন কাগজে মোড়ানো রাঙতার আড়ালে যদি বন্দিই থেকে যায়, তাতে কি আদৌ কারো কিছু এসে যায়? নাকি সে না পাওয়ার গন্ধ খোলা চুলের নেশায় মনে আনন্দের বন্যা বইয়ে দেয়? যে যায় সে আর ফিরে আসে না, যে পায় সে আর ধরে রাখে না, যে একা তার হাতে কাটা দাগ, পোড়া সিগারেটের ছেঁকা, যে পাগল তার মিথ্যে কবিতা লেখা। যে হাহাকার হয়ে হাসতে জানে না, সে বুঝবে কি আর দুঃখ? যে যাযাবর রূপে জমের দুয়ারে, তার ভাবনা অতি সূক্ষ্ম। মুখ্য সূক্ষ্ম শিক্ষায় তাদের নাগাল পাওয়াই দায়, বোকা বেডরুমে কান্না লুকায় বেঁচে থাকার উপায়। বাঁচতে জানে কজন বলো, বাঁচতে পারা কি সোজা? খোলাচুল স্বপ্নে, বাস্তবে বেঁচে থাকে কুলির পিঠের বোঝা। ঠাকুমার ঝুলি বেশ তো ছিল ছোট্ট ছেলেবেলা, এখন সে মন বদলে গেছে অলস অবহেলা। আমার বেলা বয়ে যায়, আমি নিরুপায়, আমায় স্বর্গে নিয়ে চলো। শালিখের প্রাণ মুক্তির গান, মুখে হরিনাম বলো। চলো তবে আজ ভুলে যাওয়া যাক না পাওয়ার যত কাব্য, যৌন জননী জীবনের মূল, পুরো নিয়মটাই অসভ্য। তবু যদি কভু হুবহু স্বপ্নের মতো কোনো কবিতা এসে ইশারায় হাতছানি দিয়ে ডাকে, শালিখের প্রাণ শিউলির ঘ্রাণ প্রায় সব্বাই বাস্তবের বোকা বন্ধন ভেঙে ফেলতে থাকে। শুধু আগমনীর আশায় পড়ে থাকে একটা সুখের পৃথিবীতে বারোয়ারি দুর্গামণ্ডপের ঢাকের বোল, যারা কোনো ভিনদেশি কবিতা হয়ে মানুষের কানে আছড়ে পড়া শব্দতরঙ্গ, অথবা রাতের রাস্তায় মৃত্যুপথ যাত্রী বেপরোয়া বাইক, যারা সোনালি শালিক হয়ে সাইকেলের চাকার তলায় চাপা পড়ে রোজ, হয়তো ওরাই মুক্তির বাণী, ওদের কেই বা রাখে খোঁজ। ইতি কীট।